হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন সুখ পাখি যাচ্ছে আমার এক ভাতিজার মানে ভাইস্তির বিয়ে হচ্ছে, তাকে ক্ষীর দিতে। তো চলুন আমরা যাই,
আবু।
টর্চ লাইটটা নিয়ে আসলি না?
চলো
টর্চ লাইট লাগবে না?
গাইস, আমরা যাচ্ছি আমাদের সেই ভাইস্তির বাড়িতে রাত্রিরে।
আমারে কইরেন না ভাই।
আমরা অলরেডি চলে এসেছি। এ আখি, এই যে দুষ্ট আমার কোলে।
দুষ্টু কই? এদিক এদিক আসো।
এই কেমন লাগছে? লাইটিং তো সুন্দরই হয়েছে। এন কারা? এই এই যে ভাইস্তির বাসায় এখন ঢুকবো। ভাইস্তি তো ক্ষীর খাবার জন্য বসে আছে। সে ভাইস্তির মা কো? চলো। বাহ সুন্দর। বাবা এখানে তো অনেক মানুষ দেখছি। ওই কি রে কি? এই যে ভাইস্তি, কি ভাইস্তি কেমন আছো?
এই তো কাকা আলহামদুলিল্লাহ ভালো আছেন কাকা?
হ্যাঁ ভাইস্তি আমার আবার একটু হুজুর।
পাঠা দিন বললেন তো, বিশটা ছিল আর পাঠাবেন বললেন তো ভ্যানে
হ্যাঁ বেটার বউ হুজুর, তাহলে তো ভালো।
ভ্যান থাকলে পাঠা দিতেন।
ভাইস্তি সারাদিনে ক্ষীর খাচ্ছে নাকি?
এই সন্ধ্যার আগতে বসলাম।
ভাইস্তি ক্ষীর খাচ্ছে। ওটা
কি সময় তো
ভাইস্তি চাষি ক্ষীর খাওয়াচ্ছে।
আমরা এই সময় খাই, আমার মেয়ে খালি নাস্তা সময় খায়।
কি ভাইস্তি কাল কখন যাবা গো?
কাল দেখা যাক কখন হয়।
আমার তো আসতে দেরি হবে না অফিস দিন।
পানি দাও তো, হাত হাতে আটা।
ছুটি নিয়ে কালকে
লো অফিসে লোক নাই গো।
কেমন হবেন তাহলে?
আমি আসতে বারোটা সাড়ে একটা বাজে যাবেন এরকম।
একটা বাজে তাহলে যদি লেট হয়ে যায় তাহলে মোটর সাইকেল টাইনে যায়।
ভাইস্তির মা কো? হ্যাঁ তোমার মা কো? হ্যাঁ মরিয়ম।
যে সুন্দরই লাগছে।
আরস
আর একটু পাশে বসাতে
দুষ্ট।
কেন
এই
কি পাইছে কি পাইছে কি পাইছে?
এই সাইড দিয়ে যাও ভাইয়া।
তোর ছেলে যে সেখন রক্ষা কেন জানা তোর তোর মা রং মংলি একটা পারাবারি করতেছিল
জামা নিয়ে যাবো, জামা নিয়ে যাবো।
হুম
তো, মনে কাট দিয়ে যদি অস্থির হয়ে যাচ্ছে, মনে কাছে দাদি কোন আসছে না।
দুষ্টু বাবা, তুমি খাবা? দাও দুষ্টু খাবা দাও।
একটা ফল দাও,
মিষ্টি খাবা?
আরে বাবা,
ও মিষ্টি খাই।
দাও ওই যে আঁকড়াটা তিন কাটি দাও, ওই যে আঁকড়া তাস কাটি দাও।
তখন ভালোই খাইলো।
হ্যাঁ
মিষ্টি খাবি কে? হাত তোলো তো।
আজকেও সেদিন ওরকম ওর আব্বু মিষ্টি আনেছিল, আজকে আবার মিষ্টি করছে, মনে করছে ওর আব্বু আজকেও মিষ্টি আনেছে।
এই যে ভাইস্তির মা চলে আইছে।
একটা দে খালি হাঁটাকে আমাকে ছবি তুলিস নি, তো তোর সাথে তুলবো।
তুই তো আসতে বললো কেন ভিতরে? আমার সাথে দাঁড়া।
ও তা সামনে তুলবি আর আমরা তো ভেবছি
এই যে ভাইস্তির মা। এ দুষ্টু, কি খাইছো? কি খাইছো তুমি?
রাত খাই দেয়
মিষ্টি
বলো বলো, এটা কি কি খাচ্ছ?
এটা মিষ্টি?
টাকা নিবি তোর মাথায়, বলবে আমাকে টাকা দিবা খেতে দিচ্ছ, বলে কাকা
আব্বু তুমি কি খাইছো?
দে দে
রিমন চলি গেল, আমি গেলি গা রনক আসছি, আমি
তো বসেন পরে না শুনে পরে যায়
এ তো হেভি গরম ধরছে।
গেলি গা আসছি।
বাড়িতে একাই খাইছে
হ্যাঁ, গোসল করতে না গেলে আর আমি চলে আসি।
তো গাইস,
তো চলে গেল।
আচ্ছা দিতে
এটা আমার ভাইস্তি, আর সুখ পাকে হচ্ছে ভাইস্তির চাষি।
আসেনি আর একবার দুই দিন আগে আসছিল, এবার
অল্প বয়সেই সবার
তো
ওই ওর সাথেই বেড়া
সবকিছু হয়ে গেছে, চাচি দাদি নানি সবকিছুই আছে।
হ্যাঁ, সব কিছু দাদু হয়ে গেছে, নানু হয়ে গেছে। আমার সইক দাও একটু, সইক।
আর খাবা না?
এখানে বসো, এই এখানে যাও।
রনকের বোন নাই কো একটা টাকা দে, কিছু না দি ছবি তুলছে, খেয়ে দিচ্ছিস নি তো টাকা দেওয়া লাগবে না, টাকা দিয়ে ছবি তুলবি।
ভাইস্তির মা কিছু বলবা গো? ও ভাইস্তির মা, তে বয় বয় দিচ্ছি বয়। এ মরে আমাকে বসা দাও।
ভাত খাবি, ক্ষীর খাওয়া দিয়ে খালি খালি ছবি তুলবে।
এই যে আমার ছেলে আর মেয়ে।
কিটা
ওরে বাবা,
তা খাবি ছেলে পালি সব।
কোনটা খাবা?
ফল ফল
এই যে কুমলা টুমলা খাই নাকি দেখ,
কি করে দিলা?
মিষ্টি ওই যে নিচে আছে।
চামচটা
একটা চামচ আছে।
ওই সময় রাখলে
তো খাবি না, সো একটু খাবা।
আমাকে তো বলছি না খাতি
তকবিল বকা তুই রোজ খাস, নয়তো হোটেলে খালেও খাস।
কো রোজ খাই। আরে হোটেলে খাওয়া তোর হাতে রান্না খাওয়া এক নাকি?
নাও।
খাবি?
না খাবো না, মিষ্টি মেলা খাওয়া আগে।
আর মামা খাবে না কেন? মিষ্টি হবে খাবে না? আকির সময়
এই টাকা
এসো প্রমাণ খাইছিস তিন তিন সময় সময়
দে রহমান দে, আরিয়ান দে।
এরা এ রমন খায়, নারিয়ান খাইলো।
তো এই যে আখি,
একটু খা।
ভাইরাল ভালোই করে দিয়েছে।
হ্যাঁ, আর আব্বু কি খাচ্ছে? আব্বু
কমলা খাচ্ছে।
এই দুষ্টু, বাড়ি যাবা না?
আসো আসো সই আসো।
চলো। তো গাইস আপনারা দেখলেন বাইস্তি ক্ষীর খাচ্ছে।
দেখি ভাবি কি খাতে ডাকছে, এদিকে আসো।
আগামীকালকে বিয়ে।
মামার কাছে বলবা
গ্রামে এখন অনেক উন্নতি হয়েছে। আগে কিন্তু এই সব লাইটিং টাইটিং ছিল না, এখন কিন্তু এইসব শহর থেকে গ্রাম পর্যায়েও চলে আসে। পাশে আমার ছেলে বসে আছে, দুষ্টু দুষ্টু খাচ্ছে, বলে আমি যাব বাবা, আমি যাব, আমি যাব।
সাবা খাইলো, খাইলো, মুখে তো মুখে এদিক খাইলো, সব খাইলো।
কি খাওয়াচ্ছে? হ্যাঁ, বেটার বউ আসছে, মরিয়মের তো খুব খুশি রে।
খুশি তো হবই না রে, দুদিন পর যাবো লিবানে বেটার বলি
হ্যাঁ হ্যাঁ, বিনে বাড়ি যাবি।
যাবো।
বিন বলে
কবে গিয়েছি বিনা বাড়ি
বিনে চেয়ারটা ভালো আসতো।
দেখতে, কাল যাবি দেখে আসবে, আমি তো বিলবো কেন?
তা তুই বলে গেছিলি, যাসনি?
বিনা বাড়ি গেছি, ওই এই দিন কাল যাই।
জামাইরা আইছে
এই তুমি খাবা?
না? এই জামাই আইছে
না, এটাই দাও, এটাই দাও।
যে বাইস্তির মা খুব ভালো মানুষ, আমাদের বড় ভাবি,
তা তুই বড় ভাবি হিসাবে কি দিচ্ছিস তাই বল।
বড় ভাবি হিসাবে ভাইক দিস তো।
ও হারামজাদা,
আবার কি লিবি? ভাইস্তির বিয়ে দিয়ে দিচ্ছি।
ও তাহলে লে দাও বল।
না আমি খাবো না।
কে
হ্যাঁ ওই যে আর এক ভাবি,
না লাকি মুখে দে দে,
না।
ও খাবি না বলে মুখে দে।
হুম হুম একটু খাই দেখো কেমন হয়েছে।
তুমি খাও, তুমি খাও।
ধরো তোমার খাওয়ার যোগ্যই, খাই দেখো আগে।
মুড়ি দেবাও, মুড়ি দেবাও
হুম
অল্প খাই।
ঠিকই আছে রে,
লে
দাঁড় আমি খাচ্ছি।
লে।
তো গাইস আর দুষ্টু ওখানে একা একাই বসে আছে, দুষ্টু খুব খুশি।
তো গাইস আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দুষ্টু চলো। তো গাইস আমরা এবার বাড়ি যাবো। এই যে আমাদের বিদেশি ভাবি আছে, ভাইয়ের সাথে কথা বলছে, তো যাবো না?
হ্যাঁ মামু নাই দেখো মামু
এ আমারও ভিডিও চলছে, এই যে
অবশ্য
ও বাড়ি যাচ্ছি,
মামুন গাইস দেখা যাবে বুঝেছো,
চলো চলো, ওই বাড়ির দিকে গেলাম।
আমার বাড়িতে কেউ নাই।
তো গাইস চরম গান বাজনা হচ্ছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।